আজকে আমিও তৈরি করে ফেললাম ভাইরাল সুস্বাদু তালের পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভাইরাল হয়ে যাওয়া সুস্বাদু তালের আঙুলি পিঠা রেসিপি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে এখানে নিয়েছি এক বাটি তালের পাল বা পিউরি, তারপরে নিয়েছি হাফ কেজি দুধ জাল করে আমি এক গ্লাস করে নিয়েছি একটু ঘন করে। তারপরে তালের পিউরি আর দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন একটু ফুটে আসলেই অ্যাড করে দিব এক বাটি পরিমাণে সুজি। আমি এখানে এক বাটি পরিমাণে সুজি অ্যাড করছি। আজকে আমি পরিমাণ সহ আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। সুজিটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু অবশ্যই একটু কমিয়ে দিবেন, কারণ সুজিগুলো ভালো করে ফুটিয়ে নিতে হবে। সুজিগুলো একটু ভালো করে ফুটে আসলেই অ্যাড করে দিব হাফ বাটি পরিমাণে চাউলের গুঁড়া। আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম চাউলের গুঁড়াগুলো, আপনারা নর্মাল চাউলের গুঁড়াগুলো অ্যাড করতে পারেন। তারপরে ভালো করে চাউলের গুঁড়াটা সুজির সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে হবে। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ অ্যাড করে নেবেন। একটু ভালো করে দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে এরকম শুকনো শুকনো করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন যখন হাতে না লেগে যাবে তখনই বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। একটু হালকা ঠান্ডা হয়ে আসলে হাতে একটু তেল মাখিয়ে নিব। ডোটা ঠান্ডা হয়ে গেছে, একটু তেল মাখিয়ে নিচ্ছি হাতে। এবার ভালো করে ডোটাকে মতে নিতে হবে। খুব সুন্দর করে সফট করে ডোটা তৈরি করতে হবে। আমি দেখুন হাতের সাহায্যে খুব ভালো করে মতে নিচ্ছি। এখানে পরিমাণটা বলে দিচ্ছি। এখানে এক বাটি সুজি নিয়েছি আর হাফ বাটি চাউলের গুঁড়ো নিয়েছি। সুজিটা যতটুকু নেবেন তার চেয়ে অর্ধেক পরিমাণে নেবেন কিন্তু চাউলের ফাঁকি। এবার আরও একটু তেল মাখিয়ে নিব হাতে। তারপর অল্প অল্প করে নিয়ে আঙুলের সাইজে পিঠাগুলো তৈরি করে নিব। খুব ইজিভাবেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়, কোনো রকম জোর ঝামেলা ছাড়াই। দেখুন আমি পিঠাগুলো একই সাইজের সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। ঠিক একইভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু আরও একটু ছোট ছোট করে দিতে পারেন। দেখুন সবগুলো পিঠা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে।
এবার আমি তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলো অ্যাড করে দিতে হবে। অবশ্যই একটু খেয়াল রাখবেন তেলটা যেন ভালো করে গরম হয়ে যায়, তার জন্য একটু ভালো করে গরম করে পিঠাগুলো অ্যাড করতে হবে। এবার একটু চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে, কারণ পিঠাগুলো একদম মুচমুচে করা যাবে না, একদম নর্মালি সফট করে ভেজে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে পিঠাগুলো ভেজে নিতে হবে। জাস্ট আমি এখানে গরম তেলে 2 মিনিটের মতো এপিট ওপিট ভেজে নিয়েছি। অনবরত নাড়াচাড়া করে কিন্তু পিঠাগুলো ভাজতে হবে, না হলে শক্ত হয়ে গেলে কিন্তু শিরাতে একদম রস ভিতরে ঢুকবে না। দেখুন ঠিক এরকম একটা কালার চলে আসলেই পিঠাগুলো উঠিয়ে নিব আমি। খুব বেশি লালচে করতে যাবেন না, তাহলে মুচমুচে হয়ে যাবে। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। স্টেপ বাই স্টেপ আমি সবগুলো পিঠাই এইভাবে তৈরি করে নিব। দেখুন সবগুলো পিঠা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি ভেজে, কতটা সফট হয়েছে ভাজার পরে দেখুন। এবার তেলের কড়াইতেই আমি নিয়ে নিব এক বাটি চিনি। এখানে 250 গ্রাম পরিমাণে চিনি অ্যাড করেছি, আর নিয়ে নিব এক বাটি পানি। এবার চিনি পানিটা ফোটানোর জন্য একটু অপেক্ষা করব। তারপর এখানে দুটো এলাচ আর দু টুকরো দারচিনি অ্যাড করে দিব। এলাচটা অবশ্যই একটু ফাটিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। আর কেউ যদি দারচিনি এলাচ না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। এবার একটু অপেক্ষা করব শিরাটা তৈরি হওয়া পর্যন্ত। আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এমনটা হলেই বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গেছে। খুব ঘন করা যাবে না, আবার খুব বেশি একটা পাতলাও করা যাবে না। আমি এবার এলাচগুলো উঠিয়ে পিঠাগুলো অ্যাড করে দিব। সবগুলো পিঠা অ্যাড করে দিয়েছি। একটু এপিট ওপিট উল্টে মিশিয়ে নিব শিরার সাথে। আমি যেহেতু শিরাটা কম পরিমাণে অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু ডুবন্ত শিরাতেও পিঠাগুলো ভিজিয়ে রাখতে পারেন। আমি খুব বেশি একটা শিরা তৈরি করিনি, অল্প শিরাতেই কিন্তু পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখতে হবে না, অল্প সময় ভিজিয়ে রাখলে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আমি জাস্ট 10 মিনিট পর এই পিঠাগুলো দেখে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে একদমই লোভনীয়। আমি এবার একটা প্লেটে পরিবেশন করে নিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এই রেসিপিটি কতটা টেস্টি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখুন আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা রসে টয়টম্বুর। এই পিঠা এতটাই টেস্টি, না খেলে আসলেই বুঝতে পারবেন না। সত্যি বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।